ওয়ালাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
হ্যাঁ, আমি আখি বলছি।
আখি, কেমন আছেন আপনি? ভালো আছেন আখি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। আখি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় আখি?
আমার দেশের বাড়ি হয়েছে যে কুমিল্লা ক্যান্টনমেন্ট থানা।
কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
এটা এখন বর্তমানে সিলেট জাফলং এ থাকি আমি।
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে আখি?
আমার ফ্যামিলিতে আমার সৎ মা আছে আর একটা ভাই আছে, আমরা দুই ভাই বোন। আর সৎ মাটা খুবই জ্বালাতন করে।
ঠিক আছে, তো আখি কি করেন আপনি বর্তমানে?
তো বর্তমানে মনে করেন সেলাই মেশিন এর কাম পাইলে সেলাই মেশিন এর কাম করি, না হয় বাসা বাড়িতে কাম করি। যতক্ষণে কাম করে না খাইতে দেই ততক্ষণে সৎ মায় খাইতে দেয়।
আচ্ছা আচ্ছা, তো আখি আপনার বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না, বিবাহ হয়েছে না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে আখির জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আখির সাথে। তো আখি আপনার নিজের মা কোথায়?
আমার নিজের মা গেলের কাছে বিবাহ চলে, বিবাহ হয়ে গেছে গা।
আচ্ছা, মানে আরেকজনের সাথে বিয়ে করেছে।
বাবাটাও মারা গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দুঃখের বিষয়, যার মা নেই আপন সে বোঝে তার দুঃখ কষ্ট জ্বালা। তো আখি আপনারা কয় ভাই বোন বললেন? দুই ভাই বোন?
হ্যাঁ, আমরা দুই ভাই বোন।
আচ্ছা, ছোট ভাই আছে আপনার?
যে ছোট ভাই আছে।
আচ্ছা, সে কি করে?
সে কষ্ট তো তাকে মাদ্রাসাতে লেখাপড়া করাইতেছে, তাকে আলেম বানাইতেছে।
আচ্ছা
আলহামদুলিল্লাহ দর্শকের দোয়া যদি ইনশাল্লাহ ভালো হয় অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো আখি আপনি লেখাপড়া কতদূর করছেন?
আমি লেখাপড়া মনে করেন সৎ মার ঘরে লেখাপড়া কতটুকুই করবো, ক্লাস ফাইভ তুরি লেখাপড়া করছি, মাদ্রাসাতে তেমন লেখাপড়া করতে পারছি না।
এরপরে করতে পারেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আখি আপনার তো বিয়ে শাদী হয় নাই যেহেতু, তো একটা অবিবাহিত মেয়ে এই যে মিডিয়ার সামনে আসছেন, তো আপনার সৎ মা জানে?
না, সৎ মাকে তো যদি জানাই আসতাম তাহলে তো সৎ মাকে জানা ই করতো না, সৎ মা ছাড়তে দিত না। সৎ মাকে এটা লোকেই ছাড়তেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন এই যে ভবিষ্যতে আপনার কি চিন্তা ভাবনা আছে বা দর্শকদের কাছে আসছেন কি উদ্দেশ্য করে?
দর্শকদের কাছে আসে আসছি একটাই কারণে, যদি একদিন ভালো মনের মানুষ পাইতাম সারা জীবন তাকে নিয়ে সারাটা জীবন কাটাইতে পারতাম। তখন যদি দর্শক মানুষের যদি খারাপ উদ্দেশ্য আসে তে তো আর কিছু বলার নাই। এখন যদি যে ভালো মন নিয়ে আসবে, আসতে পারবে, তার সাথে সম্পর্ক বাঁধনে বাঁধবো।
আচ্ছা আচ্ছা, তো এখন কি একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো আপনার সাথে আমাদের দর্শক ভাইরা ভিউয়ার্সরা কিভাবে যোগাযোগ করবে?
এটা মোবাইল ফোনের মাধ্যমে করবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম আখির জীবনের গল্পগুলো। যেহেতু বাবাও নাই মাও নাই, সৎমা সৎমা সংসারে অনেক কষ্টে আছে, যেহেতু একটা অবিবাহিত মেয়ে, তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা বিয়ে শাদী করতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে আখিকে পেয়ে যাবেন।
Zero one seven double zero nine double zero three four three, এই নাম্বারটাই হলো আখির। তো আখি, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বেরাতে অনেক দর্শক ফোন দিবে, তো রাতে কি আপনি একা ঘুমান না মার সাথে ঘুমান?
না, এটা আমি একাই ঘুমাই।
আচ্ছা
যে ভালো মন নিয়ে ফোন দিবে সে তো আর কুমন নিয়ে খুব কথা বলবে না, তাই না?
আচ্ছা আচ্ছা, মানে দর্শক ভাইদেরকে সময় দিতে আপনার কোনো সমস্যা হবে নাই তো?
না, আমার কোনো সমস্যা হবে না। ভালো মনে মানুষের কখনো সমস্যা দিতে সমস্যা ই হয় না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন।